এই তোমাদের আওয়াজটা আমার কানে আসে, আমি যে একজনকে ডাক দিছি তোমরা শোনো না, বোঝো না? একটা সাউন্ড দিবা ঠিক আমি চেয়ারে বসাই দিব, কথা বলতে হবে। আমার কথা বুঝতে পারছেন? আমার আলোচনা শুনতে হলে আমি বাউল নই, আমি বাউল নই, আমি একজন আলোচক। মাহফিলে বসে আপনি তামাশা করবেন আর আমি চেয়ারে বসে বসে রংচে বসেই ছেলে আমি না। আমার আলোচনা শুনতে হলে stop your mouth everybody, সবার জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। ভালো না লাগলে যদি বলেন I say don't acceptable, আমি বলবো out of sight, I say go to your seat, আপনি বাসায় চলে যান। কারণ অসংখ্য অমনোযোগী স্টুডেন্টের চাইতে মনোযোগী স্টুডেন্ট একটাই, that's enough. বুঝেন নাই আপনারা আমার কথা বুঝেন নাই না? মসজিদে মুসল্লি দেখেন না, আজান দিলে ইমাম সাহেব খুতবা নেওয়ার আগে ঢুকে, সালাম ফিরাইতে দেরি, যুদ্ধ শুরু হয় গেটে। এই কারণে সুদও ছাড়তে পারে না, ঘুষও ছাড়তে পারে না, অসভ্য নোংরামি ছাড়তে পারে না। আর যেটা দেখবেন শুরুতে আগে যায় এবং সবার পরে যেটা বের হয়, এটা হান্ড্রেড পার্সেন্ট গুড ক্যারেক্টার সম্পন্ন পারসন, কারণ তার মধ্যে তাকওয়া আছে। কি আছে? আপনি তাকওয়া এবং প্রেম একদিকে রাখবেন, প্রেম আমি মালিককে ভালোবেসে সেজদা দিচ্ছি, আরেকদিকে তাকওয়া রাখবেন আজকের মাহফিলে আসছি, আমার দ্বারা যেন কোনো ত্রুটি না হয়, কোনো গুস্তাখি যেন না হয়। আমি নিজেকে আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করতে চাই, আমি নিজেকে এক্সপেরিয়েন্স ম্যান হিসাবে প্রিপেয়ার করতে চাই। সেই চিন্তা, সেই থিংকিং যখন আপনার মধ্যে থাকবে, আমি বলবো আপনি ওপারে যাওয়ার আগেই সাকসেস হয়ে যেতে পারবেন। কারণ এটা আমার কথা নয়, আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আল্লাহ ডেকে ডেকে বলে, ও বিলিভার্স, you fear me. আল্লাহ ঈমানদারদেরকে ডেকে ডেকে বলে, ও বিলিভার্স, you fear me, তোমরা আমাকে ভয় করো। আল্লাহ তোমাকে ভয় করলে লাভ হবে কি? আল্লাহ কথা দিয়েছেন, আল্লাহ will forgive you, আল্লাহ তোমার আমার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। গুনাহ যদি মাফ হয়ে যায়, আমার চেয়ে দামি আর কেউ আসেনি। আমি যদি গুনাহ থেকে মুক্তি পাই, আমার চেয়ে সুখী, আমার চেয়ে হ্যাপি আর কেউ হবে? আল্লাহ আপনাকে রাস্তা দেখাই দিয়েছে। কি দিয়ে দিয়েছে? আমার মিশন ছিল জিন্দা এবং মুর্দা। আপনারা তো মনে মনে ভাববেন যে হুজুর আমাদের জিন্দা মানুষকে মেরে ফেলছে, আসলেই তো মরা। আমি হয়তো আপনাদের কাছে, আমাকে হয়তো ভালো না লাগতে পারে, আপনার আশপাশে যত ইমাম সাহেব আছে এদেরকে আমি চলে যাওয়ার পরে জিজ্ঞেস করবেন যে গাজী সাহেব বলে গেছে যারা জিকির করে তারা নাকি জিন্দা, যারা জিকির করে না তারা নাকি মরা হেসানি।
যারা জিকির করে তারা কেমন জিন্দা জানেন? আমি আপনাকে বলি, আপনারা সবাই জানেন আজকে মাহফিলে আসছে, কিন্তু আল্লাহ বলতেছে, বান্দা তুমি তো মাহফিলে আসো নাই, তুমি আমি আল্লাহর দিকে আসতেছো।
সুবহানাল্লাহ।
কোন দিকে আসতেছো? আল্লাহর দিকে। আল্লাহ ডেকে ডেকে বলে, হাবিব আপনি জানিয়ে দেন, বন্ধু আপনি জানিয়ে দেন, আমার কোন বান্দা যখন জিকির করার জন্য আমি আল্লাহর দিকে যখন এক বিঘা পরিমাণে গিয়ে আসে, আপনি জানিয়ে দেন বন্ধু, আমি আমার ওই বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসি।
সুবহানাল্লাহ।
হাদিসের রাবি হলেন হযরত আবু হুরায়রা। জিকির করনেওয়ালা মানুষগুলো এমন জিন্দা রে, আমার নবীজি জানিয়ে দিয়েছে, উম্মত তোমরা তোমার মালিককে যেমনি ভাবে চিন্তা করো, তোমার মালিক ঠিক তোমার জন্য তেমন।
সুবহানাল্লাহ।
একটা মানুষ আল্লাহকে যেমন মনে করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার কাছে ঠিক তেমন। আল্লাহ ডেকে ডেকে বলে, হাবিব আপনি জানিয়ে দেন, আমার কোন বান্দা যখন আমি আল্লাহর দিকে জিকির করার জন্য এক হাত পরিমাণে গিয়ে আসে গো, আমি কথা দিলাম হাবিব, আমি আমার বান্দাগুলোর দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসি।
সুবহানাল্লাহ।
হাবিব আপনি জানিয়ে দেন, আমি আল্লাহ বলে দিয়েছি, হাদিস শরীফ প্রমাণ করে রে। হাবিব আপনি জানাইয়া দেন, আজকে যারা এই গ্রামে মাহফিলের দিকে তোমরা হেঁটে হেঁটে এসেছো বন্ধু, তোমাদের জন্য একবারে হান্ড্রেড পার্সেন্ট গুড নিউজ। আল্লাহ আল্লাহর হাবিব হাদিস শরীফ দ্বারা প্রমাণ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় হাবিব জানিয়ে দিয়েছে, কেউ যখন আল্লাহর দিকে হেঁটে হেঁটে আসে রে, আল্লাহ রাব্বুল আলামিন ওই আল্লাহর বান্দার দিকে দৌড়ে আসে। হাবিব আপনি জানিয়ে দেন, এই গোলপুরা গ্রামের মানুষগুলো এই জান্নাতের বাগানে বসে বসে জিকির করছে রে। হাদিস শরীফ বলছে, আমি না, আমার নবী বলেছে। আল্লাহ আল্লাহর হাবিবকে ডেকে ডেকে বলে, বন্ধু গোলপুরা গানের মানুষগুলোকে আপনি জানিয়ে দেন, গোটা পৃথিবীর আপনার উম্মতগুলোকে জানিয়ে দেন, আমি আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছি, কোন নরমাল জলসায় বসে যখন আমার বান্দাগুলো আমি আল্লাহর জিকির করে রে, আমি আল্লাহ তার চাইতে উত্তম জলসায় আমার বান্দার জিকির করি। তাহলে জিন্দা কেমন জিন্দা খেয়াল করছেন? তার চারপাশে আল্লাহর রহমত।
বেষ্টনী দিয়ে আছে। আর যে জিকির করতে পারে না তার চারপাশে কিছুই। এখানে শুধু ক্ষান্ত নয় তো, আরো মজা আছে, বলবো। এই যে টিস্যুর বক্সে দেখছেন, এই জায়গাটা ভিজে গেলে আমি এটা দিয়ে মুছে ফেলবো, অথবা আমার ঠোঁটে যদি কোনো থুতু এসে বসে আমি এটা দিয়ে কি করব, ক্লিন করে ফেলবো। বিষয়টা এমন না? আমার নবীজি জানিয়ে দিয়েছে, হাদিস শরীফের মধ্যে আসছে, এই টিস্যু তুলে যেমন করে তাৎক্ষণিক পরিষ্কার করা যায়, তেমনি ভাবে বন্ধু ওই মানুষের কালবে যখন কোনো ময়লা যুক্ত হয়নি, ওই ময়লা যুক্ত করার ঔষধ মেডিসিন উপকরণ হলো ওই মাওলার জিকির।
সুবহানাল্লাহ।
আমি আপনাদেরকে বলেছিলাম, এই যে এখানে একজন ফকির শুয়ে আছে, হযরত মলন শাহ ফকির রহমতুল্লাহ আলাইহি, হযরত আহমদ মজিদ ফকির রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকে কত আটচল্লিশতম উরুস মোবারক। আমার আটচল্লিশ বছর বয়স এখনো হয় নাই, আমার পৃথিবীতে আসার সময় এখনো হয়নি, সম্ভাবনা নাই, তার আগেই মাহফিল প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহর ওলিকে আজকে বন্ধু আপনারা দাওয়াত দিয়েছেন। আমি আপনাদেরকে বলি, আমি যে বলেছি, আপনি যদি আল্লাহর প্রিয় লোকের সাথে যুক্ত হতে পারেন, আপনার জান্নাত ইনশিওর করে দিয়েছেন আপনার আল্লাহ। সুবহানাল্লাহটা মজা হয় না তো? খাবারে লবণ না দিলে খেতে পারবেন? কেন? এক যিনি বলছেন স্বাদ লাগবে না, উনি একদম কি বলবো, একটা ডেফিনেটলি তিনি একদম সত্যটা বলেছেন, ঠিক কিনা? লবণ না দিলে যেমন খাবার মজা হয় না, মজা না হইলে যেমন জিহ্বাটা ক্রসিং করে না, ঠিক কিনা? মূল কথা হলো মজা না লাগলে খাবার খাওয়া যায় না। বন্ধু, প্রেমে না পড়লে আমল মজা লাগে না। আমল যদি মজা না লাগে, কোশ্চিন কালে গোটা পৃথিবী তাকে উপহার দিলেও সে আমল করবে না। এই জন্য আপনার আমার জীবনে আগে প্রয়োজন প্রেমের ডুরি লাগাও। কি লাগাও? আগে প্রেম শিখো, আগে ট্রেনিং নাও, তারপরে আমল করো। অল্প আমল দিয়ে তোমার ঠিকানা হবে জান্নাত। আখলিস আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল।
সুবহানাল্লাহ।
আরে আমার ওয়াজের বিষয় একটা, আপনারা তো এখনো দেখছি দুর্বল। এটা জান্নাতের বাগান। নবীজি বলছে জান্নাতের বাগানে যখন যাইবা তখন জান্নাতের বাগান থেকে জান্নাতি ফল খেয়ে নিও।
সুবহানাল্লাহ।
জান্নাতি ফলটা কি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা লা ইলাহা নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের আল্লাহ আল্লাহ জিকিরটা মজা হইছে, একেবারে প্রেমে রসে ভরপুর ছিল, কিন্তু সুবহানাল্লাহটা মজা হয় নাই। মনে হয় যেন লবণ দেওয়ার সময় একটুখানি সাইডে দিয়ে পড়ে গেছে, পারফেক্ট হয় নাই। আমার কাছে এমন মনে হয়েছে। ভালোবাসলে হৃদয় দিয়ে, অভিনয় হচ্ছে মুনাফিকের লক্ষণ। কেউ না ভুল কইছি? ভালোবাসলে কি দিয়ে? উজাড় করে।